গ্যাঞ্জাম করছে, লোকজন আসতে দিচ্ছে না। আরে তোর বাপের কবর বাঁচাচ্ছে আর তুই মিটিংয়ে আসতে দিচ্ছিস না, এটা যেন না হয়। এই জয়নাল মফিজুল এলাকার যারা আছে তাদেরকে অত্যন্ত আনন্দের, অত্যন্ত কড়া ভাষায় বলছি যে যারা এখানে উপস্থিত হয়েছে আর যারা আসেনি আর স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা আছে তাদেরকে চিহ্নিত করে আগামী দিন যদি প্রয়োজন হয় ওকে বলবো তোর বাপের জায়গাতে তুই কবর দে। বুঝতে পারলেন না? এখন এই কবরস্থান বাঁচাতে আসবি না, আর নিজের বাপের লাশ নিয়ে যখন কবরস্থানে যাবে তখন তাকে বলতে হবে, এই মাস্টার তুই তো সেদিন যাসনি, আমাদেরকে অশিক্ষিত বলছিলি যে আমরা বলে মোল্লা হুহা করছি, তো আজকে তোর বাপেরটা তুই ইয়ে কর, ওই মোদির ওইদিকে কোথায় আছে কবরস্থান ওইদিকে দিয়ে দে, যা এখানে দিস না। একটা লোক একটা জায়গা যেন এক ইঞ্চি জায়গা ছাড়া যাবে না ইনশাআল্লাহ। মুসলমানরা এমনি রক্ত টকবক করে থাকে, আমাদের মতো লোককে, এই মৌলভী সাহেবদের মতো লোককে, এই সংগঠনের লোককে টকবক করে ফুটন্ত রক্তগুলোকে ধরে রাখতে হচ্ছে। এই থাম, এই থাম, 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 এই, এই, জয়নাল এদিকে আয়, এই, এই, থেমে রাখতে হচ্ছে। আর বলছে উস্কাতে এসছেন। বুঝতে পারলেন না? আমাদের এইখানে যেটি বসে আছে এদেরকে এই সমস্ত মানুষগুলো আটকে রেখেছে ভাই। যারা বলছে উস্কানি দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে, ভালো করে জেনে নে, মুসলমান মানুষকে উস্কানি দিতে হয় না। তারা যদি মনে করে যে তাদের শরিয়াতের উপর আঘাত এনেছে, আল্লাহর উপর আঘাত এনেছে এবং নবীর উপর আঘাত এনেছে, এরকম যদি তারা একবার মাইন্ডে নিয়ে নেয়, আমরা চট করে মাইন্ডে নিই না। আমরা ওই যে কে একটা কি বেঁধেছে, উমুক ওই বাসে গিয়ে বাঁধতে হবে, এগুলা ছোট মোটো জিনিস আমরা নাক গলাই। কিন্তু একবার যদি মাইন্ডে নিয়ে নিই না, একবার যদি মাইন্ডে নিয়ে নিই যে ঘটনাটা কি হচ্ছে রে ভাই, খুব বাড়াবাড়ি হচ্ছে মনে হচ্ছে, এ না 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 খুব খুব, হ্যাঁ। যদি দেখি একবার যে খুব বাড়াবাড়ি করছে, যদি মাইন্ডে নিয়ে নি, তো আল্লাহি আল্লাহর কসম, হায় হায় দেখা যাবে। তো আমরা এগুলো বলি না। আমাদের আইনজীবী সাহেব আপনাদেরকে বলল যে সবাইকে সংযত নিয়ে মিটিং করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। এই করতে করতে নিঃসন্দেহে সেই সমস্ত মানুষগুলোকে যারা 3 দিনের বৈরাগী, ভাতকে বলছে অন্ন, তাদেরকে বলছে এই প্রত্যেকটা জিনিসের একটা সীমারেখা আছে, প্রত্যেকটা জিনিসের একটা কন্ট্রোল অফ লাইন আছে। নিঃসন্দেহে আমরা শান্তিপ্রিয় মুসলমান, ভারতের গণতন্ত্র রক্ষাকারী মুসলমান। আমার বাপ দাদুরা এখানে রক্ত দিয়েছে, আর 3 দিনের বৈরাগী এসে বলছে এই আইন পাস করে দেব, ওই আইন পাস করে দেব, করে দিয়েছে। আমাদের ধৈর্যের সীমা যেন কেউ না নেয়, কারণ ধৈর্য হারা মানুষ। অনেকে বলছে যে আরে এইসব সুন্দরবনের বাঘ, এদের লেজটাতে যদি কেউ পা দিতে চায় উল্টে যাবে না ব্যাপার স্যাপার। তাই এই ঘুমন্ত বাঘগুলোকে কেউ যেন না জাগায়। আইনের বিরোধিতা করছি, বিলের বিরোধিতা করছি, নিঃসন্দেহে সরকার এবং প্রশাসনের মাধ্যম দিয়ে খবর যাচ্ছে, এই খবরের ভিত্তিতেই যেন এই আইন বাতিলের জায়গা উঠে, প্রশ্ন উঠে। নিঃসন্দেহে এই খবরটা যেন তারা সঠিকভাবে রূপান্তরিত করে। না তো এই সমস্ত চিতাবাঘ, ছোট বাঘ, মাঝারি বাঘ, এই বাঘের লেজে কেউ যদি ঘুমন্ত বাঘের, হঠাৎ করে আমি ঘুমিয়ে আছি আর আমার লেজটাতে কেউ পা দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারবো না কি কে আছে, উকিল সাহেব বা আর কিছু বুঝতেই পারবো না, তার আগে কি থেকে কি হয়ে যাবে। তাই নিঃসন্দেহে সেই সমস্ত মানুষগুলোকে বলি, লাইন অফ কন্ট্রোল, আমার ওলামা একরাম এবং ভাইরা আছে, তারা তাদের মতো করে নিঃসন্দেহে আপনাদেরকে গাইডলাইন্স দিয়েছে, সেই গাইডলাইন্স অবধি থাকবে। কিন্তু তারপরেও মহান আল্লাহ তাআলা, একজন বলছে এই মোল্লা কাঠমোল্লা, একজন বলছে ফেসবুকে কমেন্ট করেছে, এই মোল্লা কাঠমোল্লা, তোরা বলছিস মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা, কবরস্থান, খানকা, দরগা যা আছে এগুলো আল্লাহর সম্পত্তি, তো তোদের আল্লাহ এগুলোকে বাঁচাবে? তোদের মতন লোকের কি কাজ? তোরা কেন মিটিং মিছিল করছিস? নাউজুবিল্লাহ। তারা জানে না যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ শরিয়তকে মানে, কোরআনকে মানে, হাদিসকে মানে, কারণ সেখানে বলা আছে যে শেষ নবীর পরে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না। শেষ নবীর পরে আল্লাহ কোন নবী এই পৃথিবীতে পাঠাবেন না। আবাবিল পাখি পাথর নিয়ে, জানেন তো আবাবিল পাখি কোন স্বৈরাচারী রাজা মক্কা দখল করতে এসেছিল, ছোট ছোট এইটুকু পাখি মুখে পাথর নিয়ে এসে কাঁকড় মেরে ধ্বংস করেছিল নাকি? জানেন না নাকি? আবাবিল পাখি আবাবিল পাখি আর আসবে না, আমাদের শেষ নবীর পর আর নবী আসবে না। তাই আমরাই নবীর উত্তরসূরি হয়ে ইসলামের রক্ষাকর্তা হয়ে আবাবিল পাখির মতো নুড়ি পাথরের শক্তি নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আবাবিল পাখির মতন শক্তি দান করে। হে আল্লাহ, আমাদেরকে হযরত উমারের মতো শক্তি দান করো। হে আল্লাহ, হযরত উমারের মতো দিল এবং দরিয়া দিয়ে দাও। তাই তাদের উদ্দেশ্যে বলি যে মহান আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো আমাদেরকে যদি শক্তি দান করে, তাহলে আর কাউকে পাঠানোর দরকার নেই। হাটপুকুরিয়া দক্ষিণ 24 পরগনার মানুষ যারা আছে, আচ্ছা এই মানুষটি যদি একবার এইরকম করে জেগে যায়, হাওড়ার লোক লাগবে না? বুঝতে পারলেন না ব্যাপারটা? আরে এইটি লোক থাক, বাড়িটি থাক, যেটি অপারেশন করে পাইপ লাগা আছে ওটি থাক, থাক, ওটি বেটা বেটি বউ থাক, এইটি লোক যদি জেগে যায় আর ঠিক মতন মাইন্ডে নিয়ে নেয়, কি হলো কেন হলো কি ব্যাপার, কি হলো কেন হলো কি ব্যাপার, যদি এইরকম মাইন্ডে নিয়ে নেয়, তাহলে হাওড়া হুগলি বর্ধমানের মুসলমানেরও দরকার নেই। বুঝতে পারলেন না ব্যাপারটা? তাই আগামী দিন এটা লং টার্ম লড়াই চলবে। আর এই লড়াইটাকে মোদি আর অমিত শাহ দুজনে কানে কানে বলছে যে মুসলমানদের ইঞ্জিন খুব ঢিল, ইঞ্জিন হর্স পাওয়ার খুব কম, হঠাৎ করে উঠে এনআরসি উঠে গেল বসে গেল, তিন তালাক উঠে গেল বসে গেল। হ্যাঁ, মোদি আর অমিত শাহ কানে কানে বলছে মুসলমানের ইঞ্জিনের। চাচা যারা আছে তাদেরকে বলছি, বাড়ির প্রত্যেকটা সদস্যকে ওয়াকাফ কি আর কারা করেছে এটা ভালো করে জানিয়ে দেবেন। ওয়াকাফটা কি আর কারা তোর শত্রুতা করেছে। কারণ মুসলিম সমাজের মানুষ জানাজার নামাজ পড়ার আগে আমার বাপ যদি মরে যায়, সমাজের সামনে ইমাম সাহেব বলবে, এই উকিল বাবুর বাপ মারা গেছে, উকিল বাবুর বাপের কাছে কেউ টাকা পয়সা কোনো কিছু পাবে কি, ধার দেনা আছে তো ধার দেনা মিটিয়ে তারপর জানাজার নামাজ হবে নাকি? তো আমরা ধার দেনা রেখে মরে যাওয়া মানুষ না। আমরা কি ধার দেনা রেখে মরে যাই? না না, কেউ মরি না। কেউ মরে নাকি? ধার দেনা না, আমার ধার আছে 500 টাকা পাবে, তা আমাকে কবর দিয়ে দিয়েছে। এইরকম অনেকে এটা জানে না। হ্যাঁ, এটা তো ভালো জিনিস মুখ দিয়ে বেরিয়ে গেছে। তাদেরকে বলছি ভাই, একদম। তাই আগামী দিন অত্যন্ত অত্যন্ত, আল্লাহর কসম, আমি যদি বুকটা ছিঁড়ে এরকম করে দেখাতে পারতাম আমাদেরকে, আপনাদেরকে দেখতে পারতেন যে এই আইন কতটা আপনাদেরকে ক্ষতি করবে এবং এই আইন আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়কে কতটা ক্ষতি করবে। জাগতে আপনাকে হবেই। যদি মনে করেন যে বাড়ি গিয়ে জাগবো, বেটিটাকে রেখে আসি, কালকে জামাইটাকে মুরগা খাইয়ে দিয়ে জাগবো, এরকম ব্যাপার নাই, না, টাইমই নাই। এক্ষুনি এই মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে আপনাকে জাগতে হবে। আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলছি। আচ্ছা না, আমার দু কাঠা জায়গা আছে, ওখানে আমার বাপ মরলে কবর দিব, দিবে না। উত্তরপ্রদেশে নামাজ, নিজের বাড়ির ছাদে নামাজ পড়বে তো বলছে না, টাকা দিতে হবে। নিজের বাড়ি, আমার বাপের জায়গাতে আমি বাড়ি। ওটি থাকো চাচা, বাপজি তোমরা বসো একটু, করে ইয়াংকি রে, হ্যাঁ তেরিকার করে, হ্যাঁ এইটিকে চাই। ফেসবুক দখল করতে হবে, ফেসবুক, ফেসবুক দখল করব, ফেসবুক। ওয়াকাফ আইন মানি না, এরকম করে ছবি তুলে ফেসবুক দখল করে নিতে হবে। তিনজন আমরা আছি, তিনজন, এই যে এরকম এখানে লিখতে হবে ওয়াকাফ আইন মানি না, দিয়ে সেলফি তুলে ফেসবুক পোস্ট। কারণ মোদি ফেসবুক চালায়, অমিত শাহ ফেসবুক চালায়, চালাতে চালাতে এই যে মোদি একটা মিটিং এ যাচ্ছে, ট্রেনে বসে আছে, দেখি একটু ফেসবুকটা কি অবস্থা মুসলমানদের, দেখছে দেখছে দেখছে, একটা গান বেজে উঠলো, ননি রে ননি ছি ছি, এটা ছেড়ে দিল, এই টুনির মা চললো। তারপর দেখছে কি রে ওয়াকাফ আইন মানছি না, এটা এই হাটপুকুরিয়ার ইয়াং, এই ক্যানিং যেন দেখে এই আইনের আঁচ, এখানে আগুন জ্বলছে, এখানে কি গরম লাগবে না? এটাকে বলে আঁচ, আ চ আঁচ, আগুন আঁচ। ফেসবুক দেখেই যেন প্রত্যেকটা রাজ্যের মানুষ থেকে শুরু করে যারা প্রশাসনে আছে, যারা নেতা আছে, যারা সব কিছুর দায়িত্বে আছে, তারা যেন আঁচটা বুঝতে পারে। তাই আজকের পর থেকে আমার ইয়াং তরুণ ভাই যারা ফেসবুক চালায়, তাদের প্রতিবাদের ভাষাটা সুন্দর সুষ্ঠুভাবে, তার মানে এই নয় মে ক্যা কর লেগা, নিজেই এমন ভাষা লিখে দিলি যে তোর জন্য আন্দোলনটাই ক্ষতি হয়ে গেল, এরকম কোনো ব্যাপার না। শুধু ছবি তুলে পোস্ট করা, অকাপ আইন মানছি না, তার মানে এই না দেখলেগা করলেগা অমুকলা তমুকলা, কিছুই করতে পারবি না, লাস্টে এই আন্দোলনটাকে নষ্ট হবে। তাই সুস্থ সুন্দরভাবে আগামী দিনগুলো এগিয়ে যান। ভুটভুটি চালাবে, পানের পিঠ ফেলবে, আর আপনি বেঁচে আছেন, এটা কেমন উল্টা পুল্টা হিসাব হয়ে গেল না?
উল্টা পুল্টা হিসাব হয়ে গেল। আচ্ছা, অনেক আইনের ব্যাপারে শুনে নিয়েছেন যে কি কি পরিবর্তন করতে চাইছে। একটা জিনিস বলে শেষ করছি। এই এলাকায় যে কবরস্থানটা আছে, ওই কবরস্থানটাতে বৃষ্টির দিনে কবর থেকে পানি উঠে। আমার বাপ মরেছে, আমার বাপ মরেছে, আমি এই এলাকার লোক, যে কবরস্থান আছে ওই কবরস্থান থেকে কবরটা থেকে পানি উঠছে। এটা দেখে এই এলাকার রহিম হাজিকে বললাম, চাচাজি ওই পুকুরের পাড়ে যে জায়গাটা আছে 10 কাঠা, এটা তুমি কবরস্থানের নামে দান করো, আল্লাহ তোমাকে অনেক টাকা দিয়েছে, সম্পত্তি দিয়েছে। হাজি সাহেব, চাচাজি তুমি এই কবরস্থানটা দান করো। রাজি হয়ে গেল। এই রহিম চাচা রাজি হয়ে গেছে, হাজি সাহেব রাজি হয়ে গেছে।